রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই পূজা ব্লগ ভিডিওটিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, আমরা কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ। দেখো আমরা বাসে উঠে পড়েছি, মা, দিদুন আর আমি আর আমার ছেলে মিলে ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাওয়ার সময় রাস্তায় অনেকগুলো মায়ের দর্শন হলো। তো খুব সুন্দর সুন্দর মাগুলো করেছে, জয় মা কালী। দেখো এখানে অনেক বড় মেলা বসেছে, এটা ময়ূরেশ্বর থানার আগে কোঠাসুরের একটু পেরিয়ে গিয়ে ময়ূরেশ্বর থানার আগে, ঠিক জানি না আমি অতটা জায়গাটা কোথায়, ময়ূরেশ্বর থানার আগে এটা বলতে পারছি, কারণ দেখলাম তারপরেই মেলাটা পেরিয়েই থানা। তো দেখো খুব সুন্দর মেলা বসেছে, এমনটা দেখতে পাবো বাসে যেতে যেতে আমি ভাবতেও পারিনি। কতগুলো মায়ের দর্শন হবে এটাও আমি ভাবতে পারিনি, অনেকগুলো ঠাকুর দেখেছি। দেখো খুব সুন্দর মেলা, অনেক রকম জিনিস বসেছে। দেখো এখানে ব্রেক ড্যান্স, নাগরদোলা, এখানে হচ্ছে বাচ্চাদের জন্য খেলনা গাড়ি, এসব মেলাতে যত রকম যা বসে সব কিছুই বসেছিল। এটা দোকান, খাওয়ার, পরপর সব কিছুর।
মরিচা লয় কুঠাসুর মনে হয়, এটা কুঠাসুর মনে হয়। বাবু মুখ বাড়াইও না।
দেখছি কিছু।